শুরু হয়ে গেছে,
ওকে ওকে ওকে, দেখো তো আমাদের কাজ দেখা।
দাঁড়া একবার দেখে নি লাইভ হয়েছে কিনা, দেখা। হ্যাঁ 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 লাইভ হয়ে গেছে, লাইভ হয়ে গেছে। Hello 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 everyone,
Okay, we are live now.
আমাদের চেনা যাচ্ছে, আমাদের চেনা যাচ্ছে, বোঝা যাচ্ছে কারা কারা এসছি আমরা, আমাদের কথা শোনা যাচ্ছে ঠিকঠাক করে।
হ্যাঁ,
এই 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 চুপ কর।
নিজের কথা নিজে শুনছে।
হ্যাঁ তোরা আশা করি সারপ্রাইজ হয়ে গেছিস, হঠাৎ করে কিভাবে কি হলো, কিভাবে হঠাৎ কোনো রকম পাত্তা নেই, কোনো রকম কিছু জানানো নেই, হঠাৎ করে স্যার ম্যাম দুজন লাইভে চলে এলো, কি ব্যাপার, এমন কি জানাতে এসছি আমরা?
হ্যাঁ, হ্যালো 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 হ্যালো, আমরা গল্প করতে এসেছি
আমরা গল্প করতে এসছি, বাতেলা দিতে এসছি, কিন্তু পেছনে যে পার্টটা দেখতে পাচ্ছি সেই ব্যাপারে কিছু কথা বলারও আছে, তো সেই জিনিসটাও কিন্তু আমরা করব।
একদম।
সবাই জয়েন করে যা, সবাই জয়েন করে যা,
অনেকে জিজ্ঞাসা করছে কি সারপ্রাইজ রয়েছে ম্যাম, কি সারপ্রাইজ রয়েছে স্যার, সেটাই তো জানাবো, সেটাই তো এসছি জানাতে, সেটাই জানাতে এসছি।
একদম।
তো আমাদের একটা সারপ্রাইজ রয়েছে, তিনখানা সারপ্রাইজ রয়েছে। না না না, সারপ্রাইজ নেই, জাস্ট লিখতে ইচ্ছা হয়েছে আমি বোর্ড ঘুরিয়েছি, আর কিছু নেই। তো চলো চলো চলো, ভয় লাগছে? হ্যাঁ ভয় হচ্ছে এটা যে তোদের কালকে থেকে মাধ্যমিক, এটা হচ্ছে সারপ্রাইজ।
এই এই সব বলো না, ভয়টা পেয়ে যাবে, লাস্টে ট্যাগ করে দেবে বোর্ডকে, হ্যাঁ বলবে যে ভুলভাল বকে যাচ্ছে। আচ্ছা, বিশেষ করে যারা যারা এখনো অবধি লাইভে আছিস তোদের মধ্যে আহ বল যে কারা কারা নাইনে আমাদের কাছে নিভে বা আমাদের ইউটিউবে পড়েছিস, যারা টেনে উঠবি নতুন, অথবা যারা এইটে আমাদের থেকে পড়াশোনা করেছিস, ঠিক আছে, নির্মাণ থেকে, সে তারা নাইনে উঠবি নতুন, এইরকম কারা কারা আছিস অবশ্যই আমাদের কমেন্টে একটু জানা দেখি কারা কোন ক্লাস থেকে কোন ক্লাসে উঠছিস, নতুন কারা কারা আছিস।
হুম, একদম একদম। Class ten, আচ্ছা মানে টেন ইন the sense তুই এবার মাধ্যমিক দিবি? ম্যাম আমি, আচ্ছা এই যে একজন নিভের পেয়েছি,
নিভের পেয়েছো?
ম্যাম আমি লিখছি,
আচ্ছা
আমরা তো টেন, আমি নিউ nine new, আচ্ছা eight থেকে নাইনে, নাইন থেকে টেনে এই যে আছে আর একজন, এইট থেকে নাইনে আছে একজন, নাইনে পড়ছি আমরা, ইলেভেনে উঠবো।
স্যার আমরা তো টেন, আমি new nine, nine new, okay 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 okay.
হ্যাঁ
নাইনে পড়ছি, ইলেভেনে উঠবো। কোন বোর্ডে পড়িস ভাই?
আমি তো এরকম পড়িনি।
হ্যাঁ Ethiopia board.
Hello hello hello, twenty সিক্সে, আচ্ছা বল বল, ইনস্ট্যান্ট সারপ্রাইজের জন্য তোরা এই যে হঠাৎ করে চলে আসা, কোনো কিছু না জানিয়ে, কোনো রকম না বলে যে কি যে আসতে চলেছে কি না আসতে চলেছে, ব্যাপারগুলো না বলে হট করে কেন চলে এসেছি, এটা জানার জন্য তোরা এক্সাইটেড কিনা, এক্সাইটেড কিনা?
বেশি সময় নেব না, অল্প সময়ের মধ্যে তোদের সারপ্রাইজটা রিভিল করব কি কি হতে চলেছে।
ওকে, এইট থেকে নাইন, নাইন থেকে টেনের অনেক বাচ্চা আছে দেখতে পাচ্ছি।
অনেক আছে না?
তোদের কি পরীক্ষা শেষ হয়ে গেছে? কারোর পরীক্ষা বাকি রয়েছে? এইটের আশা করি কিছু কিছু পরীক্ষা বাকি রয়েছে, হ্যাঁ না?
হুম,
তোদের পরীক্ষা একটু একটু বাকি রয়েছে।
সবার জন্য কি?
হ্যাঁ, সবার জন্যই মোটামুটি, বিশেষ করে নাইন আর টেনে যারা উঠছে নতুন তাদের জন্য বিশেষ করে আজকের এই লাইভটা, ঠিক আছে?
হ্যাঁ
তো তোদেরকে একটা জিনিস বলার আছে, সেটা হচ্ছে তোরা অলরেডি অনেকেই আমাদের টেলিগ্রামেও বা তোরা যে আমাদের লাইভগুলো চলছিল সেখানে এসেও তোরা বলছিস যে নতুন ব্যাচ কবে কি আসবে সেই সব ব্যাপার স্যাপার নিয়ে। তো সেইগুলো নিয়ে আমরা অনেকদিন ধরে চিন্তা ভাবনা করছিলাম, যেমন আমরা বলছিলাম ম্যাম আমরা সবাই আলোচনা করছিলাম যে কবে তোদের এই ব্যাপারটা মানে বলা যায়। যদিও আজকে আমরা এনেছি একটা ছোট্ট সারপ্রাইজ হিসাবে শর্টকাট সময়ের মধ্যে তোদের সেই ব্যাপারটার জাস্ট আঁচ দিতে।
হ্যাঁ, জিস্ট বলে যাচ্ছি, সামারি।
একদমই একদমই। তো সেই জিনিসটার জন্য এসছি বিশেষ করে। দেখ ম্যামই বলো, লেডিস ফার্স্ট।
আচ্ছা, আমার ভিডিওগুলোতে অনেকে কমেন্ট করছিলি যে ম্যাম নতুন টেনের ব্যাচ আসবে কিনা, নতুন নাইনের ব্যাচ আসবে কিনা। দেখ, তোদের বলেছিলি যখন আমি লিখেছিলাম খুব তাড়াতাড়ি, তো খুব তাড়াতাড়ি এই সারপ্রাইজটা নিয়ে চলে এসেছি।
হুম,
এটার যে মেগা ভাবে তোদেরকে জানানো, যেটা আমরা সাধারণত করে থাকি যে সবকিছু তোদের আলাদা আলাদা রকম ভাবে একটু সাসপেন্স ক্রিয়েট করে করি, সেই জিনিসটা তো ডেফিনেটলি হবে, এটার পুরো ডিটেলস তো তোরা পাবি। বাট এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে তোদেরকে আগের থেকে জানিয়ে দেওয়া, মানে সেই পুজো আসছে আসছে ওই ভাবটা তোদের মধ্যে দিয়ে দিচ্ছি যে তোদের জন্য একটা কিছু আসতে চলেছে, তো তোরা খুব এক্সাইটেড, বুঝতে পেরেছি।
ক্রিয়েট করা কতটা এক্সাইটেড সেটা আগুন না জ্বালালে কিভাবে বুঝবো?
আহ হ্যাঁ, আমার জন্য ওরা আগুন জ্বালায় না, ওরা আমার জন্য লাভ দেয়, আমার জন্য
রস, ও তাও ভালো, আমি তো রসগোল্লা ছড়ে বোধহয়। যাই হোক, একটু আগুন জ্বালা বা লাভ দে।
রসগোল্লা তো ছুটতে পারে।
হ্যাঁ, যতজন এই ব্যাপারটার জন্য এক্সাইটেড, হঠাৎ করে আমরা লাইভে চলে এসেছি কিছু না জানিয়ে, সবাই এক্সাইটেড কিনা বল, আমরা তারপর রিভিল করব যে কি হতে চলেছে, কি আসতে চলেছে। এই তো
ওকে, আগুনও আসছে, লাভও আসছে,
লাভের মধ্যে প্লাস মানে একটা মানে চিকিৎসার সাইন, মানে তো বুঝতে পেরেছে, জানে বোধহয় যে ঠান্ডা ফান্ডা লেগেছে নাকি।
হয়ে গেছে। হ্যাঁ, আমার জানে জানে এরা জানে ম্যামের আজকে শরীরটা খারাপ আছে, ওরা সেটা জানে। আচ্ছা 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 আচ্ছা,
তো আমরা বলতে চলেছি আমাদের যে ক্লাস টেনের জন্য যে কাল্ট ব্যাচ, একদম আমাদের সেন্ট্রালেও যে ব্যাচ চলে বা আমাদের দীর্ঘ দু তিন বছর ধরে আমাদের র্যাঙ্ক ক্রিয়েট করা যে ব্যাচ, সেটা হচ্ছে ডিটেল ব্যাচ আমাদের উড়ান বাংলা। তো ক্লাস টেনের জন্য উড়ান বাংলা ব্যাচ কিন্তু আসতে চলেছে, ঠিক আছে?
একদম ওরা
উড়ান মাধ্যমিক বাংলা, আমরা পুরো ব্যাপারটা দেখিয়ে দেবো অ্যাপে গিয়ে কিভাবে কি করতে হবে, ঠিক আছে? আর হচ্ছে এখানে দেখ একটা পোল গেছে, তোরা যেরকম আমাকে কমেন্টে জানাচ্ছিলি, তো তোরা জানা যে কারা কারা এইট থেকে নাইনে উঠলি বা নাইন থেকে টেনে উঠলি, সেরকম পাবলিক কতজন আছিস সেই পার্সেন্টেজটা আমরা দেখতে চাই। তো যেটা বললাম যে ক্লাস টেনের জন্য আমাদের উড়ান ব্যাচ আসতে চলেছে খুব জলদি, এবং নাইনের জন্য আমরা কিন্তু আগের বার থেকে পেইড ব্যাচ স্টার্ট করেছিলাম, সেটাও সেন্ট্রালাইজ একটা ব্যাচ এবং খুবই ভালো সেটার রেসপন্স। এবারের যারা নাইনে অ্যানুয়াল এক্সাম দিল তারাও কোশ্চেন পাঠাচ্ছিল, হ্যাঁ অনেকেই জানাচ্ছিল যে খুব ভালো এক্সাম হয়েছে।
বলেছে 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 যে অনেক কমন পেয়েছে।
তো নাইনের জন্য কিন্তু আমরা নিভ ব্যাচটাকে কন্টিনিউ করতে চলেছি। তো নিভ বাংলা দু হাজার ছাব্বিশ ছাব্বিশই তো, হ্যাঁ ওদের ক্ষেত্রে ছাব্বিশই হবে, আর মাধ্যমিকের ক্ষেত্রে উড়ানের ক্ষেত্রে সেটা দু হাজার সাতাশ হবে, যেহেতু মাধ্যমিকটা সাতাশে হবে। তো এই দুটো ব্যাচ কিন্তু আসতে চলেছে, সবাই কতটা এক্সাইটেড বল? এই দুটো ব্যাচ আসতে চলেছে,
কেউ কেউ জিজ্ঞাসা করছে যে এইসব ব্যাচে পড়ে কি নাইনটি ফাইভ পাওয়া যায়? ওরা বোধহয় বিজয় সম্মানটা দেখেনি, বিজয় সম্মানটা দেখেনি।
শুধু দেখেনি, শুধু নাইনটি ফাইভ নাইনটি ফাইভ তো কতজন স্টুডেন্ট, হ্যাঁ আমাদের শিটে যারা যারা রেসপন্স দিয়েছিল, কতজন শিটে যে ওই নাইনটি ফাইভের নাইনটি থেকে নাইনটি ফাইভের মধ্যে কত স্টুডেন্ট ছিল, মানে অতজনকে ডাকলে হয়তো আমাদের বিজয় সম্মানের স্টেজও পুরো ভর্তি হয়ে যেত সেটাকে, হ্যাঁ তো সেইটা একদম হয়ে যেত।
নাইনটি ফাইভ আমরা দিই না, আমরা ভাই তার উপরে চেষ্টা করি। হবে না, হবে না,
তো খুব এক্সাইটেড। চলো তাহলে আমরা একটা জিনিস যেটা বলতে চলেছি, এই যে দুটো ব্যাচ, ঠিক আছে, এই দুটো ব্যাচের জন্য আমাদের একটা আর্লি বার্ড অফার আছে তোদের, ঠিক আছে।
একদম।
তো সেই আর্লি বার্ড অফারের ব্যাপারটা আমি বলবো, তার আগে আমি একটু ছোট্ট করে দেখিয়ে দিতে চাই যে কিভাবে আমরা ব্যাচে গিয়ে এনরোল করব। তার জন্য আমরা কোথায় গেল, এই তো অ্যাপের মধ্যে ঢুকতে হবে, ঠিক আছে। আমাদের pw অ্যাপে ঢুকবি, যারা যারা রেজিস্টার করা নেই তারা রেজিস্টার করবি, তারপর লগ ইন করে কিন্তু ঢুকবি অ্যাপের ভেতরে, ঠিক আছে। অ্যাপের ভেতরে ঢোকার পর তোরা ব্যাচেসে যাবি, ঠিক আছে। ব্যাচেস ফোনে যারা খুলবি, ফোনেও ব্যাচেস বলে নিচে অপশান আছে, তো ব্যাচেসে যাবি, ব্যাচেসে গিয়ে এখানে গিয়ে সার্চ করবি, সার্চ ফর, এখানে গিয়ে সার্চ করবি যারা নাইন থেকে টেনে উঠছিস, যারা নাইন থেকে টেনে উঠছিস মানে উড়ান ব্যাচ তাদের লাগবে। তো টেনের জন্য উড়ান ব্যাচ, তাহলে লিখবি Udaan U D A A N, ঠিক আছে। স্পেলিং ভুলভাল লিখলে কিন্তু ভুলভাল চলে আসবে, তো উড়ান বাংলা অবশ্যই কথাটা উল্লেখ করবি। আমি স্পেসিফিক ব্যাচের নাম বলে দিচ্ছি, উড়ান বাংলা।
भाई ये ये वाला तो यहाँ इसको अलर्ट पलट कौन कर दिया था? ये मेरे को दे, देखा जाए।
এই যে এই যে স্যার এত সুন্দর স্মাইলি দিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে।
वो तो मैम के पास है, इसलिए हो रहा है ना। मैम मैम यहाँ से ले लो।
উড়ান দু হাজার সাতাশ ক্লাস টেন্থ বাংলা মাধ্যমিক, এই যে ব্যাচটা দেখতে পাচ্ছিস, এই ব্যাচটা কিন্তু নাইন থেকে যারা নতুন টেনে উঠছিস তাদের জন্য, যারা দু হাজার সাতাশ সালে মাধ্যমিক দিতে চলেছিস সেইটাও কিন্তু উল্লেখ আছে, ঠিক আছে।
इसको बंद करो, बंद नहीं करो, बंद करो,
তো এই ব্যাচটার মধ্যে গিয়ে তাহলে কি লিখবি, উড়ান বাংলা লিখলে নিচে স্ক্রোল করলে দেখবি এইটা লেখা আছে উড়ান দু হাজার সাতাশ।
वही तो गड़बड़ मत कर देना।
সালটা খুব ভালো করে খেয়াল করে কিন্তু কিনবি, কারণ আগের বছর বা এই যে রানিং বছরটা চলছে এই বছরে কিন্তু আমাদের উড়ানের দুটো ব্যাচ চলেছে, তো দু হাজার ছাব্বিশের ব্যাচ কিনবি না, সেটা কিন্তু পুরনো ব্যাচ হয়ে যাবে।
ये सत्रह है, ये ग्यारह है, ये इस इस रो का है।
তো এইটাই গিয়ে তুই যদি এক্সপ্লোর করতে চাস এক্সপ্লোর করতে পারিস, এর ভেতরে গিয়ে আরো কিছু ইনফরমেশন আসবে, ধীরে ধীরে আপডেট হবে ব্যাচটা।
ये सत्रह है, ये किसमें जाएगा?
তো এইখানে গিয়ে তোর দেখ এখানে দেখতে পাবি যে ব্যাচটা বাই করতে বলছে, তাহলে এখানে তোরা দেখতে পাচ্ছিস টু এইট জিরো জিরো লেখা, ঠিক আছে, টু এইট জিরো জিরো লেখা।
भाई भाई क्योंकि वहाँ पर बात करेगा कि दूसरे को
তো এইটার ব্যাপারেই বলার আছে যে এইখানে তোদের কিছু ছাড়ের ব্যাপার আছে এবং সেইটার জন্য আর্লি বার্ড অফারটা কিন্তু ম্যাম কা আর্লি বার্ড অফারটা কিন্তু দিতে হবে। সেই অফারটা কি বেটা, সেই অফারটা তোরা আমি এখানেও লিখে দিচ্ছি, আমি এখানেও লিখে দিচ্ছি, তোরা লিখে নে। Early bird offer, অফারটা কি হবে? P W B P W B three hundred, P W B three hundred, এইটা হচ্ছে আমাদের অফারের যে কুপন কোড বলতে পারিস, সেইটা কিন্তু এইটা, ঠিক আছে?
একদম একদম। এবং এটা দিয়ে কিভাবে করবি সেটা স্যার একটুখানি দেখিয়ে দিন।
pw এই সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এবং এই কোডটা, এই কুপন কোডটা কিন্তু তোদের ক্লাস নাইনের যে নিব নতুন ব্যাচ তাদের জন্যও প্রযোজ্য, সেম ভাবে উড়ান যাদেরটা আমি দেখাচ্ছিলাম তাদের জন্যও প্রযোজ্য, ঠিক আছে?
একদম একদম।
তো এটা আমরা দেখে নিই যে কিভাবে আমরা এটাকে কাজে লাগাবো। তো তার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি, এইখানে গিয়ে যখন তুই বাই নাও করবি, বাই নাও হলে এখানে একটা অপশান আসবে পে করার, কিন্তু তার আগে তোকে দুটো জিনিস করতে হবে। প্রথমত হ্যাঁ ওটা আমি করছি, তার আগে এই যে ডোনেট টু pw ফাউন্ডেশন, এটা অটোমেটিক ভাবে দশ টাকা টিক দেওয়া থাকে, তো তোদের তো এমনি এমনি তো তোরা দিতে চাইবি না আমি জানি।
অ্যাপ্লাই কুপন কোড করতে হবে তো, দরকার নেই এখন ডোনেশন দেওয়ার।
যাই হোক, এইটাই ক্রস করে দিবি, দেখিবি এখানে টু এইট জিরো জিরোই দেখাবে। এইখানে দেখ অ্যাপ্লাই কুপন কোড লেখা আছে, এইখানে গিয়ে তুই কি করবি, অ্যাপ্লাই করবি। হ্যাঁ অ্যাপ্লাই করবি, অ্যাপ্লাই করলে এইখানে সেই কোডটা দে, পি ডাব্লিউ, আমার সাথে সাথে করে নিতে পারিস যারা যারা এখনো করতে চাইছিস, P W B three double zero three hundred.
একদম একদম। three zero zero
তার মানে কি এই যে কোডটা, এটা দিয়ে তোর তিনশো টাকা কম হয়ে যাবে। দেখ এই টু এইট জিরো জিরোর জায়গায় এখানে যখনই অ্যাপ্লাই করব, এই যে কমে গেল, দেখ তিনশো টাকা মাইনাস হয়ে গেছে, তাহলে টু ফাইভ জিরো জিরোতে তোরা কিন্তু বাই করতে পারবি।
হাতালি।
তো সেটার জন্য তোর এখানে গিয়ে প্রসিড টু বাই করবি, তারপর যার যেরকম ভাবে আছে, যদি ইউপিআই দিয়ে করতে চাস ইউপিআই দিয়ে করতে পারিস, কার্ড দিয়ে করতে চাস কার্ড দিয়ে করতে পারিস, তো এখানে সব অপশান আছে।
একদম। হুম, বা কিউআর কোডটাও স্ক্যান করেও করতে পারিস।
হ্যাঁ হ্যাঁ, তো এইটা হচ্ছে ব্যাপার, কিউআর কোডও স্ক্যান করে করতে পারিস।
ঠিক আছে।
এইটা হচ্ছে আমাদের উড়ানের ব্যাপারটা আমি বললাম। এইবার আমি যদি কিসের ব্যাপার বলি, নিভের ব্যাপার বলি, নিভের ব্যাপারও আমি সেম এখানে ব্যাচেসে গিয়ে সার্চ করতে হবে নিভ।
নিভ বাংলা
হ্যাঁ নিভ বাংলা ব্যাপারটা অবশ্যই রাখবি, যেহেতু আমরা বাংলার ব্যাচ নেব। এই শ্বশুর, নিভ বাংলা, তো নিচে আসবি, এই দেখ নিভ বাংলা দু হাজার ছাব্বিশ, যেহেতু তোরা দু হাজার ছাব্বিশে নিভের ফাইনাল এক্সাম দিবি, তো এই কারণে নতুন ব্যাচ কিন্তু দু হাজার ছাব্বিশ নামে থাকবে, এটা কিন্তু দু হাজার সাতাশ না, ঠিক আছে? আবার হয়তো উড়ানের দাদাদের দেখে যে হ্যাঁ আমি সাতাশের ব্যাচ খুঁজি, না কিন্তু সেটা, হ্যাঁ সেটা পাবিও না, তৈরি হয়নি, হ্যাঁ তৈরি হয়নি।
খুঁজে পাবিও না, আর তখন বলবি যে স্যাররা মিথ্যে কথা বললো আমাদেরকে।
তো নিভের ব্যাচটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি সেম অ্যামাউন্টে, এবং সেখানেও আমাদের কিন্তু সেই সেম কুপন কোডটা আমরা অ্যাপ্লাই করতে পারবো। বাই নাওতে যাবি, একদম একদম
বাই নাওতে যাব, দেন অ্যাপ্লাই কুপন কোড করব, এন্ড then কি লিখবো তোরাই বল।
কি লিখবো আমরা অ্যাপ্লাই কুপন কোডে?
কোডটা বল দেখি, কোডটা কার কার মনে আছে? অবশ্যই এইটা টিকটা ক্রস করতে ভুলবি না। এইবার কুপন কোডটা, হ্যাঁ এক্সট্রা দশ, এটা অনেকের কনফিউশন হয়,
তাহলে দশ টাকা কেটে নেবে, বলবি যে আপনারা পয়সা খাচ্ছেন। P W B three hundred, একদম ঠিক বলেছো, কিন্তু ওটা ক্যাপসে হবে বাবা, ওটা ক্যাপসে হবে।
হ্যাঁ মনে যেন থাকে। আর হ্যাঁ ক্যাপসে করবি, পি ডাব্লিউ বি তিনটেই ক্যাপসে, তারপর three zero zero three zero zero এইটা করে অ্যাপ্লাই করলে দেখ এখানেও কিন্তু এই কমে গেল, আবারও হাততালি, টু ফাইভ জিরো জিরোতে পেয়ে যাবি।
আবার হাততালি, একদম একদম
তো যাদের এতদিন ধরে হুড়োহুড়ি ছিল, তাড়াহুড়ো ছিল, সই ছিল না যে কবে ব্যাচ আসবে, ম্যাম স্যার আমাদের ব্যাচের ব্যাপারটা জানান, তাড়াতাড়ি আনুন, তো তাদের জন্য কিন্তু ব্যাচ চলে এসছে। কুপন কোড কিন্তু খুব কম, মানে কম সময়ের জন্যই কিন্তু এটা অ্যাভেলেবেল থাকবে
একদম একদম। পরে বলতে পারবি না যে আপনারা তো আমাদেরকে ছাড় দিলেন না, আমাদের দিকটা দেখলেন না।
একদম।
দেখ তোদেরটা দেখেছি বলে কিছু না জানিয়েই তাড়াতাড়ি করে চলে এসেছি, যেই জানতে পেরেছি নিয়ে চলে এসেছি।
তো এই কারণে কিন্তু এটা যেহেতু দেখ লেখাই আছে, আমি বারবার বলছি এটা কিন্তু আর্লি বার্ড অফার, ঠিক আছে? এটা কিন্তু খুব বেশি দিন সীমিত থাকবে না, হয়তো ঊর্ধ্বে হয়তো চার পাঁচ দিন বা সাত দিন এরকম। তাই যা সময় যত তাড়াতাড়ি তোরা কিনে নিতে পারিস, এবং এটার কিন্তু আমরা সফট লঞ্চ করতে, কারণ আমাদের কোনো তোদের কোনো রকম কিছু জানানো হয়নি, হঠাৎ করে আমরা চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার তার মধ্যে একটা থেকে আবার এবিটিএস সলভ আছে তুফানে, তো তার আগে আমি হঠাৎ করে চলে এসেছি, ম্যামেরও ক্লাস শেষ হয়েছে, বোর্ড বুস্টার ম্যামও চলে এসেছে। তো এটা কিন্তু হঠাৎ করে ব্যাপারটা হয়েছে, যেহেতু কুপন কোডের ব্যাপার চলে এসেছে, তোদের জন্য অফার এসেছে, তাই আমরা তোদের আগে জানিয়ে দিলাম যাতে তোরা এই অফার দিয়ে যত জলদি তোরা জয়েন করতে পারিস। এটার কিন্তু একটা ম্যাম মেগা লঞ্চ আসবে,
একদম আসবে, খুব বড় করে লঞ্চ আসবে, ট্রেলার আসবে। তোরা ভাববি না সে শুধুমাত্র যারা এখন ছাব্বিশে মাধ্যমিক দিচ্ছে তাদের জন্য আপনারা এত কিছু করলেন, কিডন্যাপ ফিডন্যাপ, আমাদের জন্য কিছু করবেন না? না তোদের জন্য করবো, তোদের জন্য এবার ভাবছি যে আহ হ্যাঁ তোদেরকেই বাড়ি থেকে তুলে আনবো আর আমি যাব।
তোদের বাড়ি থেকে তুলে নিয়ে চলে আসবো, ঠিক আছে?
ঠিক আছে,
তো এই জন্য জল মানে এই যে টাইমটা আছে, এই টাইমের মধ্যে তাড়াতাড়ি এই কোডটা দিয়ে কিন্তু নাইন টেন, হ্যাঁ একটু জানা দেখি আমার সাথে সাথে কারা কারা অলরেডি করে নিল বা এখনই আমার এই লাইভ শেষ হওয়ার পরই করবে আমাদের, তাই তো?
কারা কারা জয়েন করছে একটু জানি দেখি যদি। একদম একদম।
তো নাইন এর জন্য নিপ ব্যাচ এবং উড়ান দু হাজার সাতাশ এই ব্যাচটা কিন্তু আমাদের কিসের জন্য, ক্লাস টেনদের নতুন যারা উঠছিস, মাধ্যমিক যারা দু হাজার সাতাশে দিবি তাদের জন্য, ঠিক আছে? জলদি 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 বেটা, পোল কমপ্লিটেড। নাইন থেকে টেনের এইটটি পার্সেন্ট স্টুডেন্ট বেশি আছে, এইট থেকে নাইনের সবাই তো আসেও নি, যাই হোক নাইনের ওটা আরো বাড়বে, ওটা আপাতত হ্যাঁ কম থাকে, প্লাস ওরা এখন
এইট থেকে নাইনের বাচ্চাদের কাছে ফোনটা কম থাকে না, পরে দেখতে পাবে, বাট দেখবি যখনই তখনই এটা কিনে নিবি, কারণ কিন্তু ওরা মানে কি বলবো যে আমাদের যে কুপন কোডটা আছে বলতে পারি বা আর্লি বার্ড অফারটা আছে তোদের জন্য, তোদের জন্য যে সারপ্রাইজটা আছে এটা বেশি দিনের জন্য থাকবে না।
সেটাই, হুম
সিলেবাস চেঞ্জ হবে না এখনো পর্যন্ত তো আমাদের কাছে এরকম কোনো খবর নেই।
হ্যাঁ সিলেবাস চেঞ্জ হলে আমরাও চেঞ্জ হয়ে নিয়ে আসবো, কোনো ব্যাপার নেই, ব্যাচ আমাদের সেমই থাকবে, আমাদের শুধু আপডেট হবে, কিন্তু এখনো অবধি কোনো রকম এইরকম কোনো খবর নেই।
হ্যাঁ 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 আমাদের কাছে কোনো ব্যাপার নয় একদম।
যদি আসে তাহলে আমরা অবশ্যই তোদের জানিয়ে সেই রকম ভাবেই আপডেটেড সিলেবাসেই পড়াবো। নতুন ব্যাচ কে কে জয়েন করলো জানা, পোল দিয়েছে দেখ, আমি করে নিয়েছি আর এখনই জয়েন করছি, তাড়াতাড়ি। এই কোডটা কিন্তু মাথায় রাখবি, আমি বারবার বলছি এই কোডটা কম সময়ের জন্য অ্যাভেলেবেল থাকবে। তো যারা যত জলদি এই তিনশো টাকা কমে দু হাজার পাঁচশোতে নিব এবং উড়ান যাদের যা দরকার সেই ব্যাচে জয়েন করতে চাস, জলদি জয়েন করে যা, না হলে কিন্তু এরপর আবার টু এইট জিরো জিরোতে নিতে হবে। তাই তাড়াতাড়ি করে নিয়ে নে।
হ্যাঁ, এবং কে কে পড়াবে, কি হবে, কবে থেকে ক্লাস স্টার্ট হবে, দিনে কটা ক্লাস থাকবে, সব তোরা এগুলো জেনে যাবি, রুটিন থেকে শুরু করে সবকিছু জেনে যাবি যখন আমাদের মেগা লঞ্চ হবে।
সব জানাবো, সব আমরা জানাবো।
আর যারা বলছিস যে আমাদের এখনো এক্সাম চলছে, কোনো ব্যাপার না, তোর যদি ভরসা থাকে যে তুই পাস করবি এইট থেকে নাইনে বা নাইন থেকে টেনে, তো ডেফিনেটলি এখনই কিনে নে, কারণ পরীক্ষার পর থেকে যদি পড়াশোনাটা শুরু তো করবি না, অ্যাটলিস্ট কেনা থাকবে, তোর ভরসা থাকবে যে না আমাদের কাছে টিচার আছে। এই তিনশো টাকাটা কম যেটা তুই এখন পাচ্ছিস, পরে যদি না পাস তখন মন খারাপ হবে যে সবাই একটু কমে পেলো।
হুম, একদমই সেটাই। আর অনেকের এটা হয়ও যে এমন সময় নিতে গেছে ওই কোডটা চলে গেছে, এবার বেশি দিয়ে নিতেও হবে, ওর সময় ব্যাকলগও হয়ে যাচ্ছে, তো নিয়ে নিতে হয়।
হ্যাঁ একদম একদম।
এই কারণে যতটা সময় আছে এই তাড়াহুড়ো করে জানিয়ে গেলাম এই একটা কারণের জন্যই, না হলে আমরা কিন্তু অনেক লেটে যখন একদম ব্যাচ শুরু করব সেই সময় জানাতে পারতাম। এখন যেহেতু অফার কোডটা চলছে সেই জন্য কিন্তু আমরা তাড়াতাড়ি করে লাইভে এলাম।
হ্যাঁ, যেহেতু ব্যাচটা লাইভ হয়েছে তাই তোদেরকে জানিয়ে দিলাম।
একদম।
অনেকে বলছে যে কমপ্লিটেড, মানে সে করেও ফেলেছে, thank ইউ.
বাহ বাহ,
আমাদের সাথে আবার দেখা হবে তোর, জানি না তুই এইটে ছিলি কিনা না নাইন থেকে টেনে উঠছিস, বাট হ্যাঁ আবার দেখা হবে। আশা করি তোদের এই ভরসাটুকু আছে যে এখানে যে কজন টিচার আছে প্রত্যেকে তোদের রেজাল্ট নিয়ে খুব বেশি চিন্তিত, জানে যে তোদেরকে কিভাবে কি পড়াতে হবে না পড়াতে হবে। আর এবিটিএ কখন হবে স্যার বলুন তো?
একটার দিকে আর কতক্ষণ সময় বাকি আছে? টোয়েন্টি এইট মিনিটস, তাড়াতাড়ি চলে আসবি ঠিক একটার দিকে, ঠিক আছে? চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে মেগা লঞ্চে, আর সবকিছু জেনে যাবি, ঠিক আছে? চলো টাটা, দেখা হচ্ছে, তাড়াতাড়ি জয়েন করে যা।
চলো টাটা।